KKR is the boss, তার কিন্তু প্রমাণ আবারও দিয়ে দিল KKR। কেননা সানরাইজার্স হায়দ্রাবাদের মতো টিমকে এইভাবে গোহারা হারিয়ে দিয়ে কেউ কল্পনাও করতে পারেনি, এমনকি আমিও ভাবতে পারিনি যে হায়দ্রাবাদের মতো টিম এইভাবে গোহারা হারবে KKR এর বিরুদ্ধে। এবং দেখতে গেলে KKR এর এগেনস্টে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ প্রথমে ব্যাটিং করে, ব্যাটিং করতে এসে সব থেকে প্লাস পয়েন্ট হয়ে যায় KKR এর, কেননা এখানে হায়দ্রাবাদের টিমের মধ্যে এখানে অভিষেক শর্মা এবং ট্রেভিস হেড এই দুটো প্লেয়ারই কিন্তু এখানে ভালো খেলে এবং বেশ বরাবরই এই দুটো প্লেয়ারই খেলে কিন্তু এখানে রানের টার্গেট বেশি দেয়। তবে এখানে কিন্তু প্রথমে ব্যাটিং করতে এসে কিন্তু দুজনে আউট হয়ে যায়। এখানে ট্রেভিস হেড বোল্ড আউট হয়ে যায় মিচেল স্টার্কের কাছে এবং অভিষেক শর্মাও কিন্তু এখানে আউট হয়ে যায়। 0 রানে কিন্তু দুটো উইকেট। ভাবা যায় তখন কতটা চাপের মধ্যে থাকলো এখানে হায়দ্রাবাদের মতো টিম। 50-60 রানও যদি করতো তাহলে কিন্তু থেকে যেত, তবে দুটো উইকেট চলে যাওয়ায় এখানে কিন্তু অনেকটাই বিপাকে এবং অনেকটা টেনশনের মধ্যে পড়ে যায় হায়দ্রাবাদের মতো টিম। 100 রানের মধ্যে 6টা উইকেট চলে যায় এবং এখানে 14 ওভারের মধ্যে কিন্তু সবাই প্রায় অল আউট হয়ে যাচ্ছিল, মোটামুটি 7টা 8টা উইকেট চলে গেছিল 14 ওভারে। আর আমি ভেবেছিলাম সম্ভবত 15-16 ওভারে কিন্তু এখানে অল আউট হয়ে যাবে, তবে এখানে পেট কামিন্স কিন্তু এসে কিন্তু এখানে 30 রান করলো, 30 রান করে 19 ওভার পর্যন্ত চলে গেল। 19 ওভার 3 বল পর্যন্ত 159 রানের টার্গেট দেয় অল উইকেটের বিনিময়ে। দেখতে গেলে এই রানের টার্গেটটা কিন্তু অনেকটা কম ছিল KKR এর বিরুদ্ধে এবং KKR কে যদি এটা রান টার্গেটটা কমপ্লিট করতে বেশি সময় লাগেনি, কারণ KKR যখন ব্যাটিং করতে আসলো এখানে কিন্তু মাত্র দুটো উইকেট দিয়ে ভালো খেলেছে ভেঙ্কটেশ আয়ার এবং শ্রেয়স আয়ার, অসাধারণ খেলেছে এবং ক্যাপ্টেন হিসেবে দুর্দান্ত পারফর্ম করেছে এবং ক্যাপ্টেন হিসেবে কিন্তু লাস্ট ফিনিশটাই কিন্তু শ্রেয়স আয়ার করেছে, দুটো কিন্তু পরপর 6 মেরেছে এবং মাত্র 13 ওভার 4 বলে কিন্তু এই ম্যাচটা কমপ্লিট করে ফেলে মাত্র 2 উইকেটের বিনিময়ে 164 রান করে ফেলে এবং এই ম্যাচটা জিতে কিন্তু ফাইনালে চলে যায়। আশা করবো KKR ফাইনালে গিয়েও জিতে যাবে। তার আগে বলে রাখি এখানে কিন্তু হায়দ্রাবাদের টিম কিন্তু এলিমিনেটেড হয়নি, কোয়ালিফাই 2 এ আছে এবং হায়দ্রাবাদ কিন্তু আরেকবার চান্স পাচ্ছে এখানে। এবং RCB এবং রাজস্থান রয়্যালের মধ্যে যে খেলা হবে আজকে, সেই খেলাতে যারা জিতবে তাদের মধ্যে হয়ে যাবে হায়দ্রাবাদ এবং তার মধ্যে খেলা হবে এবং কোয়ালিফাই 2 এ যারা জিতবে তারপরে কিন্তু ফাইনালে পৌঁছে যাবে। তবে দেখার বিষয় আছে এখানে RCB জিতবে বা রাজস্থান রয়্যাল কোনটা টিম জিতছে, আর যে জিতবে সে কিন্তু কোয়ালিফাই 2 রাউন্ডে চলে যাবে, তারপরে কিন্তু সানরাইজার হায়দ্রাবাদের সঙ্গে লড়াই লড়তে হবে।